এ বেডা, এই কয়েকদিন আগেও তো এই বাগানে বিমালা কেলা দেখে গেছি, এখন তো একটাও পা কেলা দেই নাই।
তোর সই হইছে এক শিরে, তুই দেখবি কেমনে?
বন্ধু, ওই যে ওই একশোটা পাকছে।
হয় হয় ল।
জম্মের পা, আয় দিহি আয় দিহি।
একটা কাম কর, মোর পিঠে ওঠ।
ব ব ব ব। ভালো করে বইস। ও মাগো রে মাগো, হালার পালার কেলা এত উপরে, কোন হালাই লাগাইছে এত বড় কেলা গাছ? বস, ভালো করে বস।
এ বন্ধু, একটা কাম করি, কেলা গাছ ধরে জাগ দি।
হ যাক দি।
ওরে পেটে কামড়তেছে, ওরে ওরে।
কামড় তো দিবি, দোলার খাওয়া খাবা। তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। এ কি রে, তোর হয় নাই?
খারা, আর একটা কুতনি লাগবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, লোক আইছে, লোক আইছে, এমনি মানুষ আইছে।
তোরে কত করে কইলাম যে কেলাগুলো সব কাটতে সাইবরাট বাজার লই যা, আর যদি সাইবরাট না পারো তাহলে সরমনের এডে লই যা, কোনো কামই করো না।
মোর দিনের মধ্যে হতার বার এমনি পাড়ান কেলা কাটমু কোন কালে, লোমার কালে।
পটপট না করিয়া সামনে কত কেলা দেখছি, কেলাগুলো কই গেল, গা নেয় কেরা? আমি তো কিছু বুঝতে পারছি না, আমি তো শেষ হয়ে যাবো।
এই আর ফির গো একসারা কেলা লই গেছে।
তা তুমি খালি ঘরো কোনো কাম করো না, সারাদিন খালি ফ্রি ফায়ার আর পাবজি মাগি পেলো মোবাইলে। একই আয়।
কি দাদা?
এ করছে কেডা? আয়, এ করছে কেডা? এই কামটা করছে কেডা? আয়।
কোন হালার ফালার নাক দিছে? এ কোন হালার ফালার মোর দাদার কেলা বাগান আগ যায়? হালার ফালা যা, তোকে কারণে মোর দাদার একদম হয়ে গু তোকে পাইয়ে লই দিমু না শিক্ষা। লন দাদা, এনে খারাও, মুই মগবার ভানি লই দিয়েছি।
তাড়াতাড়ি যা নাতি, তাড়াতাড়ি যা, গন্ধে আমার পেটটা যায়।
যাই দাদা, বউ তুমি বউ, লই দিতেছি।
আমার বাগানে আগে আর আমি হেই গু আমার তোতমায় লাগে, আমি আর বিচার করব আজকে, এর বিচার না কর।
ওকে পাইয়ে লই লন দি আম্মে।
এ কাম কেডা করছে? এ কামটা করতে পারে কেডা?
কোন হালার ফলা জানি করছে দাদা।
খবর লাগা কেডা আগছে এ মোর বাগানে।
হ্যাঁ, মোর নাতির না একটু কলা বাগান আগজি, হাতে কি হয়েছে? ওরম রোমবার কেলা বাগান মুই একদিনে পয়দা করতে পারি। আই দেখ কেলা বিচার করে, মুইও বিচার বুঝি।
মুই একটু আগজি হইতে এককাল বিছে রইবে। এ উন্নে গেছে এককালে, এবার এককাল তিনজনে মিললে এক দাদা। লন দাদা।
এই শোনো মিয়া, বাইরাও ঘরে ঘরে বাইরাও, এই তুমি কত দূর বিচার করতে পারো।
কিরে কোব্বা তাহলে বাসা গলা দের ভাই ছিল দূর দের ভাই আয়।
এই মোর নাতিরে বলে তোমার কলা বাগানে একটু আগছে, এলাকে বলে তুমি বিচার বাবা।
দুর্নৈতার জায়গা নাই। তোমার নাতিরে যে আমার কেলা বাগান আগিয়ে দিয়েছে, আর হেই গুতে পাচার খাইয়ে আমার সম্পূর্ণ থতমাটা মাইকে গেছে।
আগেই না দাদা, একশো কেলাও খাইছে।
শুনছো কি করছে তোমার নাতিরা?
তাইলে এটা তো একটা বেশি অন্যায় করিয়া লাইছে। আচ্ছা ঠিক আছে, আমার নাতির গু যেহেতু আমার মহি লাগছে, তাহলে আমের মুখ দিয়েই কন মোর নাতিকে আপনি কি বিচার করবেন?
অন্যায় যেহেতু তোমার নাতি করছে, তোমার নাতির বিচার তুমিই করো।
আচ্ছা খারাও, বিচার করতে আসি। হ্যাঁ জুতার উঠাও, তুই ওর হোগা বসিয়ে 5টা বাড়ি দিবি, আর ও তোর হোগা বসিয়ে 5টা বাড়ি দিবে। শুরু কর।
ঠিক আছে দাদা, ঠিক আছে। No no no, 1 2 3 4 5।
আচ্ছা ভাই, আমার নাতির এরম আর কোন সময় করবে না, আপনি ভাই মাফ করে দিন ভাই। যাই ভাই, ভাই ভাই।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।